সাথে নিয়ে আমরা এটা উৎখাত করার জন্য আইনের আশ্রয় নিয়েছিলাম। ডিসি অফিসের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ শাখার মাধ্যমে যোগাযোগ করে আমরা এটাকে আইনগতভাবে বন্ধ করে দিয়েছিলাম এবং আমাদের কাছে তার নথিপত্র রয়েছে, ডিসি অফিসে তার নথিপত্র রয়েছে। কিন্তু তদানীন্তন প্রশাসন পরবর্তীতে কিতে কি হয়ে গেল, কিভাবে কি হয়ে গেল, এটা মাত্র 2-1 মাসের ব্যবধানে আবার চালু হয়ে বহাল তবিয়তে চলতেই আছে, চলতে চলতে এ পর্যন্ত চলে এসেছে। এখন আবারও সেই মাদকতার যেই কুফল, মাদকতার যেই পরিণতি, সেই কুপরিণতিতে নওগাঁবাসীর ভোগান্তি, আমাদের ছাত্র জনতা, আমাদের যুবক জনতা, আমাদের সন্তানাদিরা, আমাদের বড়রা ছোটরা সবাই ইচ্ছায় অনিচ্ছায় এই নেশার সাথে সম্পৃক্ত হয়ে, নেশাগ্রস্ত হয়ে আজকে জীবনে ধুকে ধুকে মরতেছে। গত 5 তারিখে গণ অভ্যুত্থানের সময় উত্তেজিত জনতা এটা আবার আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ভেঙে দিয়ে অনেকভাবে এটাকে উচ্ছেদ করার চেষ্টা করেছিল। দেখা গেল মাত্র এক সপ্তাহের ব্যবধানে এটা আবার বহাল তবিয়তে পুনরায় চালু হয়ে গেছে। আমরা নওগাঁবাসী সবাই আমরা প্রাণের দাবি নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। এই ভর দুপুরে খিদার পেটে রৌদ্র উপেক্ষা করে জোহরের নামাজের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা দাঁড়িয়েছি, যাতে করে তাদের ব্যানার সফল হয়, তাদের কর্মসূচি সফল হয়। তারা যেই দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছে, এই ছোট্ট মানুষগুলির হাতেই যেন আল্লাহ তাআলা এই বৃহৎ বৃহৎ কাজটির একটা সুষ্ঠু সুন্দর সমাধান করে দেয়। নওগাঁ থেকে চিরতরে মদের ব্যবসা বন্ধ হয়ে যাক। এই শুধুমাত্র এই বার এবং এই দোকান কথাই বলবো না আমরা, এখানে ছাত্র ভাইয়েরা আছেন, তাদের উদ্দেশ্যে বলি, নওগাঁর আনাচে কানাচে বিভিন্ন মোড়ে মোড়ে সন্ধ্যার পরে মদের কারখানা বসে, মদের বিভিন্ন নামে ছদ্মনামে দোকান খোলা আছে, বিভিন্ন ওষুধের দোকান নামে দোকান খোলা আছে, সেগুলিতেও মদ মাদকতার ছড়াছড়ি, যেটা নওগাঁবাসী এর কুফল ভোগ করতেই আছে ক্রমান্বয়ে, সেগুলিকেও দেখতে হবে ছাত্র জনতাকে। এরপরে আমরা আরো তথ্য দিব, লিখিতভাবে তথ্য দিব, যেই তথ্যের ভিত্তিতে ছাত্র ভাইয়েরা সঠিক একটা জায়গায় পৌঁছতে পারবে এবং যেই মিশন নিয়ে নেমেছে, এই মিশন জনগণের, এই মিশন মুসলমানের, এই মিশন অন্য ধর্মাবলম্বী ভাইদের, এই মিশন শিক্ষিত জনতার, এই মিশন সকল জনতার। আমরা কারো প্রতি হিংসা বিদ্বেষের উদ্বুদ্ধ হইনি, আমরা বাস্তবিক পক্ষেই আমরা এই আত্মঘাতী কর্মকাণ্ড থেকে ফিরে আসার জন্য, জনগণকে ফিরে থাকার জন্য এই আয়োজন করেছি, এই আয়োজনে সমর্থন করেছি। আমরা ইমাম এবং মুসল্লি জনতা, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই কর্মসূচিকে আকণ্ঠ সমর্থন দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।